আসসালামু আলাইকুম, আশা করি গাইস সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ। কি দুই দিন ভিডিও তো দুই দিনের লাগিয়া মিয়া
ও কে এই এই ব্যাগটি একদিনে ছেড়ে দিবা?
কয়টা উঠছি? মাত্র উঠছি দুইটা, আর ওর লাগবে বারো তেরোটা মিয়া, এক লাগে স্যার লাগবে সব।
দিনে কয়টা ছাড়া লাগে? একদিনে
কালকে এগারোটা লাইভ করে গেছি, ব্লগ করে গেছি, পরে হিসাব মিলে না, আটটার পরে মিলে না, ব্লগ দিছি না পরে।
ভিডিও কয়টাই ছাড়লে বাইরে হলো বেশি?
আমার তো ভাইরালের দরকার নাই, আমার দরকার হয়েছে কাজ মনিটাইজেশন টিহা রাখা চ্যানেলের।
হুম হুম
অনা কাজ করতেছে না চ্যানেল, মাসে সেজন্য একটা ডলার ঢুকবো, এটা টিহা রাখা হয়েছে কাজ।
টেহা তত ভিডিও তত টেহা।
হুম, যত ভিডিও না তোমার মনে হয় না, তুমি লাইভ করলা না, ব্লগ করলা না, ঠাস করে চ্যানেল তোমার যাইবো গা মনিটাইজেশন। তোমার এত কষ্টে টেহা লয়া লাভ কি, মনিটাইজেশন না থাকে।
হুম মনিটাইজেশনটা কত টেহা পাওয়া মানে
এটা ইয়া চ্যানেলের উপর ডিপেন্ড করে আর কত লুট উঠতে পারে। অনেক চ্যানেলে বেশি টিয়া লুট উঠলে পরে চ্যানেল ঠাস করে মরিয়া যা।
এটা দা ভিউয়ার পরে না।
হ্যাঁ, ভিউ পরে না বলতে মনিটাইজেশন জায়গা মিয়া, অনেক চাপ লইতে না।
ও
তোমার খাওয়ার যে তোমার বেশি বমি দিত না এরকম।
হুম।
গাইস খুব সকাল সকাল চলে আসি, সকাল সকাল বলতে সাতটা বাজে গেছে এখন।